আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন যে ফুল বাগান নষ্ট করার জন্য একটা হুতুম পেঁচাই যথেষ্ট, কিন্তু ফুল বাগানের প্রত্যেক ডালে ডালে হুতুম পেঁচা চলে বসে গেছে, ফুল বাগানের কি হবে আল্লাহ ভালো জানে। কিন্তু আমরা দেখছিলাম গত ষোলো বছর আগে, গত ষোলো বছরে যারা প্রত্যেক ডালে ডালে হুতুম পেঁচা বসাইছিল তারা তো চলে গেছে। এখন আমরা দেখতেছি বর্তমান পাঁচই আগস্টের পরে আবার ফুল বাগানে হুতুম পেঁচা বসানোর জন্য প্রায় তারা করছে। আমরা এটা হতে দিব না, ঠিক কিনা বলেন? কোরআন আমরা সকলে চাই কিনা? কোরআনের আইন বাংলাদেশে চাই কিনা? জীবনের, আমার জীবনের, আমার শরীরে যেই পরিমাণ রক্ত আছে, যদি আমার রক্তটা এই জমিনের মধ্যে বিলিয়ে দিতে হয়, এরপরে তো আল্লাহর এই জমিনে, আল্লাহর আকাশের নিচে বাংলাদেশে আমরা কোরআনের আইন চাই। কে কে দু হাত উঁচু করে দেখান।
তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
সম্মানিত বন্ধুগণ, আমরা কোরআনের আইন চাই। এই বাংলাদেশ স্বাধীন হয়েছে অর্ধ শতবর্ষের উপরে হয়ে গেছে, এরপরে তো বাংলাদেশের মধ্যে শান্তি নেই। হযরত আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি যখন হজ করতে গেছেন, তখন একজন বৃদ্ধ মহিলা তিনি দেখেন কাবার চত্বরে একা একা শুয়ে আছেন। তখন আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি কি করলেন, ওনাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। কিন্তু সালামের জবাব ওয়ালাইকুম আসসালাম না হয়ে চাদরের ভিতর থেকে জবাব এলো, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, পরম করুণাময় পরওয়ারদিগারের পক্ষ থেকে তোমার উপর শান্তি পতিত হোক। আব্দুল্লাহ বিন মুবারক তিনি বললেন, মাম, হজ করতে এসে লোকেরা সকলেই তো চলে গেল, আপনি একাকিনী এখানে পড়ে আছেন। বুড়ি তখন কোরআনুল কারীমের একটি আয়াত তেলাওয়াত করে বললেন, মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ পাক যাকে পদভ্রষ্ট করেন দুনিয়ার কেউ তারে পথ দেখাইতে পারে না। অর্থাৎ আমি তো হজ করতে আসছিলাম, সাথী সঙ্গীরা কে কোথায় চলে গেছে আমি তাদেরকে খুঁজে পাই নাই, এজন্য আমি মুসিবতে পড়েছি। মুহাদ্দিস সাহেব বললেন, মাম, আপনি এখানে কত সময় পড়ে আছেন? বুড়ি কোরআনুল কারীমের একটি আয়াত তেলাওয়াত করে বললেন, সালাসা লায়ালিন সাওয়িয়ান। তিন রাত পূর্ণ হয়ে গেছে আমার এখানে, এখানে আমি পড়ে আছি, তিনটা রাত পূর্ণ হয়ে গেছে। এবার মুহাদ্দিস সাহেব বললেন, ম্যাম আপনি তিন দিন যাবত এখানে পড়ে আছেন, আপনি খাইছেন কি? আপনার পানাহারের বন্দোবস্ত কি? তিনি বললেন, কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করে জবাব দিলেন, আল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন। এই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পানাহারের বন্দোবস্ত করেছেন, আমি খেয়েছি। মুহাদ্দিস সাহেব বললেন, ম্যাম আমার কাছে কিছু খাবার আছে, আপনি আমার এই খাবারটুকু গ্রহণ করুন। বুড়ি কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করে তিনি বললেন, আমি রোজা রেখেছি। তিনি কোরআনুল কারীমের একটি আয়াত তেলাওয়াত করে বললেন, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, তোমাদের রোজাকে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো। অর্থাৎ আমি তো রোজা রাখছি, সন্ধ্যা আসার আগ পর্যন্ত আমি কোনো কিছু খাইতে পারবো না। মুহাদ্দিস সাহেব বললেন, মা এটা তো রমজান মোবারকের মাস না, আপনি হজ করতে আসছেন, হজ করার সময় মানুষ তো রোজা রাখেন, আর সফরের হাল অবস্থা তো মানুষ রোজা রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। সফরের হাল অবস্থা এবং অসুস্থ অবস্থায় রোজা ছেড়ে দেওয়া যাবে। মুহাদ্দিস সাহেব বললেন, ম্যাম এটা তো রমজান মোবারকের মাস নয়, আপনি তো নফল রোজাই রেখেছেন, সফরের হাল অবস্থায় তো ফরজ রোজাও ছেড়ে দেওয়া যায়, আপনি আমার এই খাবারটুকু গ্রহণ করুন, আপনার রোজা ভাঙলে অসুবিধা হবে না। বুড়ি কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করে বললেন, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যদি তুমি রোজা রাখো এটা তোমার জন্য কল্যাণকর, অর্থাৎ আমি তো রোজা রাখছি, এটা আমার জন্য কল্যাণকর, তোমার কথা মতো আমি খাবো না। মুহাদ্দিস সাহেব বললেন, ম্যাম প্রত্যেক কথার জবাব আপনি কোরআন দিয়ে দেন কেন? বুড়ি কোরআনুল কারীমের একটি আয়াত তেলাওয়াত করে বললেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। মানুষ এমন কোন কথা বলে নাই, এমন কোন কাজ করে নাই। আমরা যেখানে ওয়াজ মাহফিলের মধ্যে এসেছি, সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে রেকর্ড করে রাখতেছেন। অর্থাৎ আমি তো কথা বলি, সমস্ত কথাগুলো যখন রেকর্ড হয়ে যায়, তাই আমি চিন্তা ভাবনা করে দেখলাম কোরআন দিয়ে কথা বলবো, এই কথাগুলো রেকর্ড হবে, পাপ তো হবেই না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক অক্ষরে অক্ষরে দশ দশ করে নেকি আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। তিনি কোরআনুল কারীমের আয়াত তখন তেলাওয়াত করলেন। মুহাদ্দিস সাহেব তিনি মনে মনে চিন্তা করলেন, এই বেটি একজন বৃদ্ধ মহিলা মেয়ে লোক, সে কোরআনুল কারীম দিয়ে কথা বলে বাহাদুরি দেখায়, আমি তারে মাতৃ জবান দিয়ে কথা বলাবো, এই চিন্তা তিনি করলেন। হযরত আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র ছিলেন, অনেক বড় আলেম, অত্যন্ত বড় আলেম। তার সম্পর্কে তার সাথী সঙ্গীরা কবিতা রচনা করেছিলেন। তিনি যখন তার এলাকা ছেড়ে গিয়েছিলেন, তার সাথীরা বলেছেন, ইদা সারা আব্দুল্লাহ, ইদা সারা আব্দুল্লাহ মিম্মার লাইলাতান সারা আনহা নূরুহা ওয়া জামালুহা। আমরা যত বড় বড় আলেম আছি, আমরা যদি তারকা হই, আমরা যদি তারকা হই, তাহলে আব্দুল্লাহ তুমি তো সেই তারকা রাজির মধ্যে চাঁদের মতন, এরকম বড় আলেম ছিলেন হযরত আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি। তিনি মনে মনে চিন্তা করলেন যে দেখি তারে মাতৃ জবান দিয়ে কথা বলন যায় নাকি। তিনি বললেন, মা আপনার বাড়ি কোথায়? বুড়ি কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করে বাড়ির জবাব দিয়ে দিলেন। বুড়ি পড়লেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল আহরামি ইলাল মাসজিদিল আকসা। তিনি বললেন, দোষ ত্রুটি অক্ষমতা দুর্বলতা থেকে মহান সেই সত্তা যিনি তার বান্দাকে মসজিদুল হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত, অর্থাৎ আমি মসজিদ হারামে এসেছি হজ করার জন্য, আর মসজিদে আকসার কাছে আমার বাড়ি। তিনি তার জবাব দিয়ে দিলেন। মুহাদ্দিস সাহেব এবার মনে মনে চিন্তা করলেন, এরকম আমলদার, এরকম নেকদার মহিলা, এরকম বিজস্বী মহিলা, তাকে একা একা ফেলে যাওয়া বুদ্ধিমানের কাম হবে না, তাকে কিছু উপকার করা যায় নাকি? এবার মুহাদ্দিস সাহেব বললেন, মা আপনি যদি রাজি হন, আমার কাছে একটা উট আছে, এই উটের পিঠে করে আপনাকে সোয়ার করে আপনার গন্তব্যে পৌঁছে দেই। বুড়ি তখন কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করে সম্মতি পোষণ করলেন। বুড়ি পড়লেন, ওয়ামা তাফআলু মিন খায়রিন ইয়ালামহুল্লাহ। যদি তুমি কোনো ভালো কাজ করো, এটা আল্লাহ পাক জানবেন, আর এজন্য তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম ভাবে পুরস্কৃত করবেন। মুহাদ্দিস সাহেব যখন এই কথা বললেন, বুড়ি রাজি হয়ে গেলেন। মুহাদ্দিস সাহেব বললেন, মা আপনি আমার উটের পিঠের উপর আরোহণ করুন। বুড়ি উটের পিঠের উপর আরোহণ করতে যাচ্ছেন, হঠাৎ লক্ষ্য করে দেখছেন মুহাদ্দিস সাহেব তার দিকে তাকিয়ে আছেন। একটু আগে আমার পূর্বে যিনি কথা বলেছেন আসাদুল্লাহ গালিব ভাই, এই যে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, বুড়ি যখন দেখলেন মুহাদ্দিস সাহেব তার দিকে তাকিয়ে আছে, বুড়ি কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করে মুহাদ্দিস সাহেবকে বললেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ও নবী, মুমিন মানুষদেরকে, মুমিন বান্দাদেরকে বলে দিন তারা যেন তাদের চক্ষুকে পরনারী থেকে নিম্নগামী করেন। এই আয়াত দ্বারা বুড়ি বুঝাইতে চাইলেন, মুহাদ্দিস সাহেব, আমি বুড়ি মানুষ, উটের পিঠের উপর আরোহণ করতে গিয়ে না জানি আমার সতনত নষ্ট হয়ে যেতে পারে, আপনার চক্ষুকে নিম্নগামী করেন। সুবহানাল্লাহ। যখন তিনি উটের পিঠের উপর আরোহণ করলেন, মুহাদ্দিস সাহেব উটকে টেনে নিয়ে টেনে মরুভূমির প্রান্তরে যাচ্ছেন, আর মুহাদ্দিস সাহেব একা একা কথা বলতেছেন। এমন সময় বুড়ি উটের পিঠের উপর থেকে মুহাদ্দিস সাহেবকে লক্ষ্য করে বললেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। মুহাদ্দিস সাহেব, আপনি একা একা কথা বলবেন না, কোরআনের যে অংশটা আপনার কাছে সহজ মনে হয়, যেটাই সহজ মনে হয় আপনি এখান থেকে কোরআন তেলাওয়াত করুন। কোরআন তেলাওয়াত করা মানে হলো আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কথা বলা। সুবহানাল্লাহ। আপনি অযথা কথা বলবেন না। মুহাদ্দিস সাহেব এইভাবে যখন চলতে লাগলেন, চলতে চলতে যখন তার গন্তব্যে পৌঁছে গেলেন, মুহাদ্দিস সাহেব বললেন, মাম, আপনার কি কোনো ছেলে মেয়ে আছে নাকি? বুড়ি কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করে বললেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। মাল এবং সন্তান সন্ততি এগুলো হলো দুনিয়ার নিয়ামত, দুনিয়ার সুখ সৌন্দর্য। এই নিয়ামত থেকে আমাকে বঞ্চিত করে নাই, অর্থাৎ ছেলে মেয়ে আছে। মুহাদ্দিস সাহেব বললেন, ছেলে মেয়ে যদি থাকে তাহলে তাদের নাম কি? বুড়ি সেই কাম আগেই সেরে রেখেছেন। বুড়ি কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করে ছেলেদের নাম বলে দিলেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। আল্লাহু আকবার। যথাক্রমে তিনটি আয়াত তেলাওয়াত করে তিনটি নাম বলে দিলেন, ইয়াহইয়া, ইব্রাহিম, মূসা আমার ছেলে। সুবহানাল্লাহ। আর আমরা কি নাম রাখি? আল্লাহু আকবার। আমরা যে নামগুলো রাখি, আধুনিক যুগের নাম আসতে আসতে এমন পর্যায়ে চলে এসেছে যে অর্থ খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, ঢেউ বাতাস কোনো কিছু নাই, নীরব, নীরব নাম রাখছে, আকাশ বাতাস, হ্যাঁ, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, এরকম নামগুলো আশ্চর্য নাম শুরু হয়ে গেছে। আল্লাহ নবীজি বলছেন, ইন্না হাব্বাস মাইকুম ইলাল্লাহ আব্দুল্লাহ ওয়া আব্দুর রহমান। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে পছন্দনীয় নাম হলো আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। তারা এই নামগুলো রাখতে চায় না, বলে তারা যাদের এই নীরব নাম, আকাশ নাম রাখছে, তারা কি বৃদ্ধ হবে না? হ্যাঁ, অবশ্যই বৃদ্ধ হবে। মুহাদ্দিস সাহেব তিনি যখন নাম বললেন, বুড়ি তাদের নামগুলো যখন বলে দিলেন, ছেলেরা সব দৌড়ে এলো। মুহাদ্দিস সাহেব আর কথা বলার মতো কোনো সাহস পেলেন না, দাঁড়িয়ে আছেন একা একা। ছেলেরা সব দৌড়ে এলো। বুড়ি তখন নিজের থেকে কিছু টাকা পয়সা বের করে ছেলেদেরকে উদ্দেশ্য করে বললেন, فَابْعَثُوا أَحَدَكُمْ بِوَرِقِكُمْ هَذِهِ إِلَى الْمَدِينَةِ। এই টাকা পয়সাগুলো তোমরা নিয়ে যাও, বাজারে নিয়ে যাও, শহরে নিয়ে যাও, নিয়ে এখান থেকে উত্তম খাদ্য সামগ্রীগুলো কিনে নিয়ে আসো। খাদ্যগুলো কিনে নিয়ে আসেন। মুহাদ্দিস সাহেব প্লেটে সাজিয়ে দস্তরখানার সামনে মুহাদ্দিস সাহেবের সামনে রেখে দিয়ে বুড়ি পড়লেন, কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। বিগত দিনে তুমি আমার জন্য যে পরিশ্রমটুকু করেছ তার বিনিময়ে কিছু আহারীয় গ্রহণ করো। মুহাদ্দিস সাহেব কানা শেষ করে ছেলেদেরকে এক কোনায় ডেকে নিয়ে বললেন, ওয়াল্লাহি আল্লাহর কসম তোমাকে আমরা বলতেছি, মুহাদ্দিস সাহেব বলতেছে, মুহাদ্দিস সাহেব বলতেছে, আমি তোমাদেরকে বলতেছি আল্লাহর কসম তোমরা মিথ্যা কথা বলবা না। তোমার মা এরকম কোরআনুল কারীম থেকে কতদিন যাবত কথা বলতেছে? ছেলেরা বলল, মুহাদ্দিস সাহেব আমরা জ্ঞান হওয়া অবধি শুনতেছি আর হিসাব করেছি, আমার মায়ের মুখ থেকে এক বছর দুই বছর নয়, বিগত চল্লিশ বছর যাবত কোরআনুল কারীম ছাড়া কোনো কথা শুনি নাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালাম আমাদেরকে দিলেন। কালামটা যদি আমরা তিলাওয়াত করি এবং আমার ব্যক্তি জীবনে যদি পরিচালনা করি, আমার পারিবারিক জীবনে যদি পরিচালনা করি, রাষ্ট্রীয় জীবনে যদি আমি এই কোরআনটাকে নিয়ে আসি, তাহলে কোরআনের জীবনে, কোরআনের সমাজে, কোরআনের রাষ্ট্রের মধ্যে সমস্ত কিছুর গ্যারান্টি দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই কোরআন যদি ব্যক্তি জীবনে ধারণ করো, সামাজিক জীবনে ধারণ করো, রাষ্ট্রীয় জীবনে যদি কোরআনের আইনটাকে মেনে চলো, ফালা খাউফুন আলাইহিম, তোমার কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, চিন্তাও থাকবে না। তোমার খাওয়া পড়া, চিকিৎসা, বাসস্থান সমস্ত কিছু কোরআনের সমাজে, কোরআনের রাষ্ট্রে এই সমস্ত কিছুর গ্যারান্টি দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে সবচেয়ে বেশি মায়া করে, মহাব্বত করে যে কালামটা শিক্ষা দিলেন, এই কালামের নাম কি বলেন?
আল কোরআন। এই কোরআনের আইন যদি আপনি আমার সমাজে এবং রাষ্ট্রে ব্যক্তি জীবনে যদি চালু থাকতো, তাহলে বাংলাদেশের মানুষ এত গরিব থাকতো না। শিক্ষা হলো দুইটা, একটা হলো কোরআনের শিক্ষা, আর একটা হলো কি গায়রে কোরআনের শিক্ষা। একটা হলো ওহির জ্ঞান, আর একটা হলো গায়রে ওহির জ্ঞান। ওহির জ্ঞানটা আসে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আর গায়রে ওহির জ্ঞান হলো মানুষের মন মস্তিষ্ক থেকে, যে মন প্রসূত থেকে যে জ্ঞানটা আসে, এটা হলো গায়রে ওহির জ্ঞান। এই কোরআনের শিক্ষাটা আল্লাহ পাকের তরফ থেকে এসেছে। আর এই কোরআনের শিক্ষাই হলো ডান দিকের শিক্ষা। কে শিক্ষা বলেন? ডান দিকের শিক্ষা। ডান দিকের শিক্ষা দিয়ে মানুষ যেতে পারে জান্নাতে। কোথায়? জান্নাতে। আর মানুষের মন প্রসূত যে জ্ঞান, এই জ্ঞান দ্বারা মানুষ যাবে জাহান্নামে। কোথায়? জাহান্নামে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সবচেয়ে মহাব্বত করে যে কালামটা দিলেন, এই কালাম হলো কোরআনুল কারীম। আর রহমান আল্লামাল কোরআন, অত্যন্ত দয়াময় আল্লাহ, পরম দয়ালু আল্লাহ, যিনি শিক্ষা দিলেন কোরআন। সুবহানাল্লাহ। এই কোরআন আমাদেরকে দিলেন আর আমাদেরকে ডান দিকের রাস্তা দেখিয়ে দিলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আমাদের থাকতে হবে। রাজি আছেন সবাই? আল্লাহ পাক রব্বুল আলামিন জীবন বিধান হিসাবে এই পৃথিবীতে সবচেয়ে মনোনীত ধর্ম হলো ইসলাম। সবচেয়ে মনোনীত ধর্ম কি বলেন? ইসলাম। ইসলাম ছাড়া যদি কোনো মানুষ অন্য কোনো আইনের দিকে দৌড়ায়, অন্য কোনো ধর্মের দিকে সে দৌড়ায়, তাহলে এটা কশ্চিন কালেও তা গ্রহণ করা হবে না। সে দুনিয়াতে লাঞ্ছিত হয়ে যাবে, অপমানিত হয়ে যাবে, আর পরকালে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ। ইসলাম ছাড়া অন্য কোন আইনকে যারা মেনে নিতে চায়, অন্য কোন ধর্মকে যারা তালাশ করে, ফালান ইউকবালা, তার কোনো আমলনামা গ্রহণ করা হবে না। দুনিয়াতে সে লাঞ্ছিত হয়ে যাবে, অপমানিত হয়ে যাবে এবং পরকালে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গার মধ্যে বলেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা।
মানুষ কেমনে কিভাবে আল্লাহর আইনকে তারা অস্বীকার করে, আল্লাহকে অস্বীকার করে, আল্লাহর আইনকে মেনে নিতে চায় না। অথচ আসমান এবং জমিনে একচ্ছত্র মালিকানা হলো কার? একচ্ছত্র মালিকানা কার? আল্লাহ। আসমান এবং জমিনে যা কিছু আছে সমস্ত কিছু আল্লাহ রব্বুল আলামিনের আইন মানতে বাধ্য এবং আল্লাহর জিকির করে, কিন্তু মানুষ তা মানে না। এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন প্রত্যেকেরই কালিমা ছিল একটা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এই কালিমা আমরা গ্রহণ করেছি এবং আমার জীবন যতদিন থাকবে, মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যু যখন এসে যাবে, আজরাইল যখন আসবে, তখনও আমার এই মুখের মধ্যে একটা কালিমাই থাকবে, সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমা যতদিন থাকবে মানুষ কোনোদিন অন্য কোনো আইনকে মেনে নিতে পারে না। কালিমা তাইয়্যিবার দৃষ্টান্ত আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের মধ্যে একটা সুন্দর উপস্থাপন তিনি বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম তার কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাহ আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা তু'তি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা। হে রাসূল, আপনি কি লক্ষ্য করেননি কালিমা তাইয়্যিবার দৃষ্টান্ত হলো ওই মজবুত বৃক্ষের মতো। এই মজবুত বৃক্ষটা হাদিস শরীফে খেজুর গাছকে বোঝানো হয়েছে। খেজুর গাছ যেমন তার শিকড়গুলো মাটির নিচে পর্যন্ত সুদূর বিস্তৃত হয়ে যায়, অনেক নিচ পর্যন্ত চলে যায়, আর তার ডালপালাগুলো যখন এলোমেলো হয়ে দাঁড়িয়ে থাকে, হাজারো ঝড় তুফানের মধ্যে, ঘূর্ণিঝড়ের মধ্যে যেমন খেজুর গাছ রে তুফানে ফেলে দিতে পারে না, ঠিক তেমনই ভাবে কালিমা তাইয়্যিবা যারা গ্রহণ করবে সে কোনোদিন ইসলাম ছাড়া অন্য কোনো আইনের দিকে দৌড়াইতে পারে না। ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি এই কালিমা তাইয়্যিবা মানুষ মেনে নেয় এবং তার জীবনটা পরিচালনা করে, রব্বুল আলামিনকে যদি রব বলে স্বীকৃতি দেয়, তার প্রতি ইস্তিকামত থাকে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون। আল্লাহু আকবার বলেন। সম্মানিত বন্ধুগণ, এই যে আল্লাহকে স্বীকৃতি দেওয়া, রবকে রব বলে স্বীকৃতি দিতে হবে, এটা জীবন থাকা অবস্থায় এবং মৃত্যুর পরেও। জীবনের থাকা অবস্থায় যদি রবকে রব বলে স্বীকৃতি দেওয়া যায়, তাহলে এই জমিনের মধ্যে কার আইনের প্রয়োজন বলেন? দল হলো দুইটা, একটা হলো আল্লাহ আর একটা হলো শয়তানের। দল কয়টা বলেন? দুইটা। আমরা থাকবো কার দলে? কার দলে থাকবো বলেন? আল্লাহর দলে। শয়তানের দলে আমরা থাকবো না। একটা হলো ডান দিকের পথ, আর একটা হলো বাম দিকের পথ। আমরা থাকবো ডানের পক্ষে। ডানের পক্ষে থাকে কে? আল্লাহ। আমরা খাই কোন হাতে? ডান হাতে। সমস্ত ভালো কাজ করি কোন হাতে? ডান হাতে। ডানের পক্ষে আল্লাহ। আর যারা বামের পক্ষ থেকে বামের পক্ষ নিয়ে সে নিজেকে গর্বিত মনে করে, ডানের পক্ষে আল্লাহ, বামের পক্ষে আল্লাহ না, ঠিক কি না? তাহলে দল হলো দুইটা, একটা হলো আল্লাহ আরেকটা হলো শয়তানের। মাঝখানে হলো মুজাবজাবিনা। এই যে মাঝখানে থাকা যাবে না। আমরা থাকবো কার দলে? কে কে আল্লাহর দলে তাকিয়ে আছে, রাজি আছেন? দুহাত উঁচু করে দেখা। আল্লাহ পাক সকলকে কবুল করুন, সকলে বলে আমিন। সম্মানিত বন্ধুগণ, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুর রহমান, সবচেয়ে সুন্দর সূরা, এই সূরার চারটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এক নম্বর আয়াত আল্লাহর নাম দিয়ে তিনি শুরু করলেন, আর রহমান আল্লামাল কোরআন। এরপরে বললেন যে আমি শিক্ষা দিলাম কোরআন। কোরআন শিক্ষা দিচ্ছেন কে? আল্লাহ পাক। এই যে কোরআন শিক্ষা দিলেন, আপনার এই কোরআনের মাদ্রাসা। এখন মানুষ আর আগের মতন কোরআন পড়েন মানুষ। এই যে আমার ভাই আসাদুল্লাহ গালিব ভাই খুব সুন্দর কোরআন এবং হাদিস থেকে খুব সুন্দর সুন্দর রেফারেন্স দিয়ে কথা বলেছেন পর্দার বিধান নিয়ে, পর্দার বিষয়ে। মা বোনেরা আগে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করত, আগে বেশি বেশি করে ফজরের নামাজের পর অন্য কোনো কাজ তিনি আর করতেন না। ফজরের নামাজের পর আগে কোরআন তেলাওয়াত করতেন, এরপরে অন্য কাজগুলো করতেন। এই জন্য এই সমাজের মধ্যে, ঘরের মধ্যে শান্তি বেশি ছিল। এখন আর এটা পাওয়া যায় না। এই যে টিকটক, ফেসবুক আর ইউটিউবের যন্ত্রণায় মানুষ ঘুমায় বারোটার পরে, দুইটার পরে, আর ঘুম থেকে উঠে নয়টার সময়, ঠিকই না? এই কোরআন তেলাওয়াত আর এখন নেই। আগেরকার মহিলারা এত সুন্দর মতো কোরআন তেলাওয়াত করতেন, যারা এই কোরআন তেলাওয়াতের বরকতে ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত ঢেলে দিতেন। সুবহানাল্লাহ।
আগেরকার মহিলারা এত বেশি করে কোরআন তেলাওয়াত করতেন। হযরত আমাদেরকে বলা হয় রাজনৈতিক কথা বলা হবে না। আপনি পুরা কোরআনে রাজনীতি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটা নাজিল করেছেন। এর পূর্বে আপনা আমাকে আপনাকে আমাকে বলেছিলেন মার রব, আল্লাহ পাক বলে আলাস্তু বিরব্বিকুম, তোমার রবকে। আমরা কি বলেছিলাম? কি বলেছিলাম? আল্লাহ, রব্বি আল্লাহ। ক্বালু বালা শাহিদনা, আপনি আমাদের রব, আমরা সাক্ষী। আমরা এই কথা বলেছিলাম। এরপরে যখন আমরা দুনিয়াতে আসলাম, আল্লাহ পাক বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে। পড়তে হবে কার নামে? আল্লাহর নামে। আবার যখন আমি মৃত্যুবরণ করব, এখানে কি বলা হবে? মার রব্বুকা, তোমার রবকে। তাহলে রব সব জায়গায় আছে, রব কি সব জায়গায় আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন থেকে আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন।